পদ্মা সেতু থেকে ভাঙা Faridpur, South West is changing fast. এক নতুন যোগাযোগ বিপ্লব। মাত্র এক ঘন্টা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঢাকার গুলিস্তান থেকে ফরিদপুরের ভাঙা এখন জাস্ট ওয়ান আওয়ার ওয়ে। এক সময়ের ফেরি নাইটমেয়ার এখন হিস্ট্রি, কারণ পদ্মা সেতু আর এক্সপ্রেসওয়ে মিলে বদলে দিচ্ছে দক্ষিণ পশ্চিমের চিত্র। ভাঙা, যেটা আগে ছিল একটা অচেনা ট্রানজিট টাউন, এখন তা হয়ে উঠছে ন্যাশনাল কানেক্টিভিটির এক বিশাল junction. Welcome to a new journey, Padma Setu to Bhanga, where Bangladesh changes gear. প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। একেবারে শেষ পর্যন্ত আপনাদের সাথেই আছি। দু হাজার বাইশ সালের পঁচিশ জুন পদ্মা সেতু চালু হওয়ার দিনটা ছিল বাংলাদেশের যোগাযোগ ইতিহাসের সবচেয়ে গৌরবময় মুহূর্ত। এই ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার লং ব্রিজ এখন কানেক্ট করছে Dhaka to the South West in record time. আগে যেখানে ঢাকার গাবতলি থেকে ভাঙা যেতে লাগত পাঁচ থেকে ছয় ঘন্টা, এখন সেটা মাত্র এক ঘন্টা দশ minute. Because now it's
Padma Bridge to Bhanga, Faridpur, a new communication revolution. This title perfectly captures the impact of the Padma Bridge on connecting the region. The bridge has significantly improved travel between Dhaka and the southwestern parts of Bangladesh, making places like Bhanga and Faridpur much more accessible. It has opened up new possibilities for trade, commerce, and development, and has transformed the local economy. The modern infrastructure, like the expressway and the planned railway line, is making travel faster and more efficient, connecting these areas more closely with the rest of the country. It's a significant step forward for the region's progress.
Padma সেতু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। বিশেষ করে ফরিদপুরের ভাঙার সাথে এর সংযোগ এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সেতু কেবল একটি স্থাপনা নয়, এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে এবং অর্থনৈতিক বিপ্লবের সূচনা করেছে। পদ্মা সেতুর মাধ্যমে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙা পর্যন্ত সড়ক ও রেল উভয় ক্ষেত্রেই দ্রুত ও নির্বিঘ্ন যোগাযোগ সম্ভব হয়েছে। আগে যেখানে ফেরিঘাটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন সেখানে মাত্র কয়েক ঘন্টায় যাতায়াত করা যাচ্ছে। বিশেষ করে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প ঢাকা থেকে যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ নতুন রেলপথ তৈরি করছে, যার একটি গুরুত্বপূর্ণ অংশ ভাঙা পর্যন্ত চালু হয়েছে। এটি শুধু মানুষের যাতায়াত সহজ করেনি, বরং পণ্য পরিবহনেও অভূতপূর্ব গতি এনেছে।
অর্থনৈতিক সমৃদ্ধি ও শিল্পায়ন। পদ্মা সেতু এবং ভাঙা পর্যন্ত এর সংযোগ সড়ক ও রেল লাইন Faridpur সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে শিল্পায়ন ও অর্থনৈতিক সমৃদ্ধির নতুন পথ খুলে দিয়েছে। কৃষিপণ্য সহজে বাজারে পৌঁছাচ্ছে, বিনিয়োগ বাড়ছে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই সেতু দেশের জিডিপি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমনকি কিছু ক্ষেত্রে এক দশমিক দুই তিন শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। ভাঙা এখন একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র, হাব হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা ব্যবসা বাণিজ্য ও পর্যটনকে আরও গতিশীল করছে। ভবিষ্যতের সম্ভাবনা। পদ্মা সেতু থেকে ভাঙা পর্যন্ত এই নতুন যোগাযোগ ব্যবস্থা কেবল স্থানীয় অর্থনীতি নয়, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের একটি অংশ হিসাবে কাজ করবে, যা ভবিষ্যতে বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপালের বিবিআইএন মধ্যে বাণিজ্য ও যাতায়াতকে আরও সহজ করবে। এই বিপ্লব Faridpur কে কেন্দ্র করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জীবনযাত্রার মানকে বদলে দিচ্ছে এবং উন্নয়নের এক নতুন ধারা সৃষ্টি করেছে।
Dhaka, Mawa, Padma Bridge, Padma Bhanga Expressway, Padma Bhanga junction. এই পুরো পথটুকু চার লেন এক্সপ্রেসওয়ে, স্মুথ ড্রাইভ আর জিরো ফেরি হ্যাসেল। আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন,
কমেন্টসে লিখে যাবেন। ভাঙা কেন এত স্পেশাল? Because ভাঙা হলো একমাত্র জায়গা যেখান থেকে ডাইভার্জ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সব বড় বড় জেলা। Bhanga to Barishal, Bhanga to Jessore, Bhanga to Khulna, Bhanga to Madaripur and Gopalganj. It's a mega junction. একদিকে হাইওয়ে, অন্যদিকে ভবিষ্যতের রেলপথ। সব মিলে ভাঙা হয়ে উঠছে কমিউনিকেশন কিং। আর তাই সরকার ভাঙাকে ফিউচার লজিস্টিক হাব হিসেবে বিবেচনা করছে। হাই স্পিড ট্রেন থেকে শুরু করে ইনল্যান্ড কন্টেনার টার্মিনাল, সব কিছু প্ল্যান করা হচ্ছে এখানেই। Bhanga is booming, একদম সত্যি। পদ্মা সেতু চালুর পর থেকে ভাঙা শহরের ভোল পাল্টে যাচ্ছে চোখের সামনে। Already there's a brand new bus terminal, পাঁচটি নতুন ফিউয়েল স্টেশন চালু হয়েছে। বহু বড় বড় কোম্পানি জমি কিনে ফেলেছে ভবিষ্যতের ওয়্যারহাউস গড়ার জন্য। লোকাল রিয়েল এস্টেট ডেভেলপার্স জমি বিক্রি করছে ডাবল দামে। ভাঙা মিউনিসিপ্যালিটি বলছে, এই এলাকার হোটেল ব্যবসা এখন ঢাকার আশেপাশের শহরগুলোকেও টেক্কা দিচ্ছে। ইভেন স্কুল অ্যান্ড হাসপাতাল ইনভেস্টমেন্টস আর রাইজিং, কারণ এখানে এখন শ্রমিক, ব্যবসায়ী, ট্রাক চালক সবাই থাকছে।
Planning doesn't stop here. Government is planning some next level infrastructure. Dhaka to Jessore rail line via Padma Bridge দু নাগাদ চালু হবে। এতে ভাঙা হবে main station, inland container depot, I C D for export import traffic, elevated expressway linking Bhanga to Gopalganj. Public private partnership দিয়ে গড়ে তোলা হচ্ছে একটা transport city, exclusive vehicle service, bus depot, gas station, toll plaza, all in one. Padma সেতু নির্মাণের পর বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এক বিশাল পরিবর্তন এসেছে।
বিশেষ করে Faridpur এর ভাঙার সাথে এর সংযোগ দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটা জেলার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে এবং অর্থনৈতিক বিকাশে নতুন মাত্রা যোগ করেছে। এখন ঢাকা থেকে ভাঙা পর্যন্ত সড়ক ও রেলপথে যাতায়াত করা অনেক দ্রুত আর নির্বিঘ্ন হয়েছে। আগে ফেরিঘাটে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হতো, এখন সেখানে মাত্র কয়েক ঘন্টায় যাতায়াত করা যায়। বিশেষ করে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প ঢাকা থেকে যশোর পর্যন্ত নতুন রেলপথ তৈরি করছে, যা যাতায়াত ও পণ্য পরিবহনে নতুন গতি এনেছে।
কৃষিপণ্য সহজে বাজারে পৌঁছাচ্ছে, বিনিয়োগ বাড়ছে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই সেতু দেশের জিডিপি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমনকি কিছু ক্ষেত্রে এক দশমিক দুই তিন পর্যন্তও বৃদ্ধি হতে পারে। ভাঙা এখন একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে, যা ব্যবসা বাণিজ্য ও পর্যটনকে আরও গতিশীল করছে। ভবিষ্যতে এই যোগাযোগ ব্যবস্থা আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যেমন ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ হিসাবে বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপালের মধ্যে বাণিজ্য ও যাতায়াতকে আরও সহজ করবে। সব মিলিয়ে এই যোগাযোগ ব্যবস্থা Faridpur সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনযাত্রার মানকে বদলে দিচ্ছে এবং উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করেছে।
ভাঙা আগে শুনলেই ভাবা হতো দূর গ্রাম এলাকা, but now it's becoming the silk junction of the South West. Padma Bridge যে শুধু জাজিরা বা শিবচরকে নয়, ভাঙাকে বানিয়ে দিয়েছে নিউ সেন্টার অফ গ্রোথ। যাত্রীরা এখন জিজ্ঞেস করে, গাড়ি ভাঙা দিয়ে যাবে তো? লজিস্টিক্স কোম্পানিগুলো বলে, ডিপো ভাঙায় রাখলে ডেলিভারি ফাস্টেস্ট হয়। এটাই যোগাযোগের শক্তি, এটাই নতুন বাংলাদেশ। আপনারা কি ভাঙা গিয়েছেন পদ্মা সেতু পার হয়ে? কেমন লেগেছে নতুন রাস্তা?
কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। আর এভাবেই দেশের প্রতিটি উন্নয়নের গল্প জানতে সাবস্ক্রাইব করুন Dlight, যেখানে আলো পড়ে অজানা পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।